ইদানিং কি হয়েছে জানি না, বড় ভিডিও বানাতে একদমই ইচ্ছা করে না, কেমন যেন একটা অলসতা কাজ করছে। তো এই ভিডিওটা আমি এটা এক মাস আগে বানিয়েছিলাম, কিন্তু আমার এডিট করা হচ্ছে না, আপলোড করা হচ্ছে না। তো ফাইনালি চিন্তা করলাম যে না দেই। তো আরেকটা বিষয় বলার আছে, যেটা হচ্ছে অনেকেই দেখলে বলেন যে হ্যাঁ এটা বানিয়েছো ওটা বানিয়েছো দেখেছি, কই আমাকে তো আসতে বললে না, আমাকে তো দিলে না। তো বিষয়টা আসলে যেই দিন খাবারটা বানাই বা ভিডিও বানাই সেই দিন তো আর আপলোড করি না। আপলোড করে হচ্ছে হয়তো সপ্তাহখানেক হয়ে যায়, হয়তো বা মাসও পেরিয়ে যায়, এমনটাও আছে। তো খাবারের ভিডিও দেওয়ার একটা প্যারাদায়ক বিষয় হচ্ছে কখন কে কী বলে বসে থাকে, এই জন্য প্রস্তুত থাকতে হয়। যাই হোক, আমি এখানে কি বানাচ্ছি আশা করছি অনেকে বুঝতে পারছেন। এখানে আমি হচ্ছে আজকে পিৎজা বানাবো। তো পিৎজাটা আমি হচ্ছে কয়েকটা পিৎজা বানাবো, এটা বাচ্চাদের জন্য বানাচ্ছি, বাচ্চাদের কোচিং ক্লাসে সবার জন্য এবং বড়দের বড়রাও খেয়েছে। পিৎজা বানানোর রেসিপি দেওয়ার কিছু নেই, কারণ এটা সবাই জানেন। আর তাছাড়া আমার আইডিতে আমি হচ্ছে আরও অনেকবার দিয়েছি পিৎজা বানানোর রেসিপি। তো আজকে ওরকম ডিটেলসের রেসিপি বলছি না, জাস্ট দেখাচ্ছি। তো আমি হচ্ছে এইভাবে গ্যাস ওভেন যেটা, সেই গ্যাস ওভেন আমি পিৎজাটা বানিয়েছি। তো প্রথমে হচ্ছে এরকম করে পিৎজাটা ডোটাকে পুরোটা রেডি করে রেখে তারপরে এইভাবে হাত দিয়ে হচ্ছে আমি এটাকে মেলে দিচ্ছি আর কি। এটা হাত দিয়েই করতে হবে, নাহলে ফোলা জিনিসটা চলে যাবে, কমে যাবে। তো এরকম করে হচ্ছে চারপাশে ছড়িয়ে এটাকে আমি ফার্স্টে গোল করেছিলাম, পরে দেখলাম যে আমার তো ট্রেটা হচ্ছে স্কোয়ার শেপ, তো ওখানে দিয়ে দেন হচ্ছে ওটার মতো করে স্কোয়ার শেপে হচ্ছে করে নেওয়ার চেষ্টা করেছি। যাই হোক, যতটুকু হয়েছে আমি হচ্ছে চারটা পিৎজা বানিয়েছি, একটা ছোট ছোটোটা বাসার জন্য রেখেছিলাম আর তিনটা হচ্ছে বাচ্চাদের জন্য নিয়ে গিয়েছি। তো এখন পিৎজাতে যা যা লাগে এখানে আমি সসেস কেটে নিয়েছি, এই সসেসটা আমি বাসায় বানিয়েছি। আর হচ্ছে এখানে ক্যাপসিকাম আছে অ্যান্ড হচ্ছে কাঁচা পেঁয়াজ আছে। আর এই সসটা আমি বাসায় তৈরি করেছি, এটা টমেটো সস আর হচ্ছে মেয়োনিজ, মেয়োনিজটাও বাসায় তৈরি করেছি। প্রায় সব কিছু মোটামুটি বাসায় তৈরি করার চেষ্টা করি। তো এখন হচ্ছে পিৎজার উপরে এইভাবে কাঁটা চামচ দিয়ে হচ্ছে আমি এভাবে গুতা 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 করে দিচ্ছি, কারণ যেন মাঝখান থেকে পিৎজাটা ফুলে না যায়। তো এইরকম করে করে দেওয়ার পরে তারপর হচ্ছে এটার উপরে যেই টমেটো সসটা আমি বানিয়েছি, এই টমেটো সসের মধ্যে আমি একটুখানি চিলি সসটাও অ্যাড করেছিলাম স্বাদটা একটু চেঞ্জ হওয়ার জন্য। তো বেশ মজাই হয়েছে। পিৎজা সসও চাইলে আপনারা ব্যবহার করতে পারেন, আমি নর্মালি বাসার জন্য বানিয়েছিলাম তাই এটাই দিয়ে দিলাম। তো এই যে আমার সস লাগানো শেষ, এখন হচ্ছে আমি উপরে স্টাফিংগুলো হচ্ছে দিয়ে দিচ্ছি। প্রথমে সবগুলোতে সস দিয়ে দিচ্ছি, তারপরে একে একে সব কিছু দিয়ে দিব। বাচ্চাদের সুবাদে আসলে আমাদেরও একটু মজা করা হয়, এক এক দিন এক একজন এক এক খাবার বানিয়ে নিয়ে এসেছিল। তো আমি হচ্ছে পিৎজা বানিয়ে নিয়েছি, কেউ খাবার কিনেও এনেছে, কেউ বাসা থেকে বানিয়ে এনেছে। তো যার যেরকম সুবিধা হয়েছে সে সেরকমই নিয়ে গিয়েছে। তো আমি হচ্ছে পিৎজা নিয়ে যাচ্ছি ওদের জন্য।
এরপরে একটু চিজ দিয়ে দিলাম, তারপর এখানে অরেগানো দিয়ে দিলাম। অরেগানো দিলে একদম রিয়েল পিৎজার টেস্টটা চলে আসে। তো এই হচ্ছে আমার গ্যাস ওভেনটা। এই গ্যাস ওভেনে হচ্ছে পিৎজা বলেন, বেকিং, সব ধরনের জিনিস অনেক বেশি সুন্দর হয়, একদম পারফেক্ট হয়। তো আমি হচ্ছে যেটা করেছি, একদম পিৎজা ট্রেটা সহ আমি নিয়ে চলে গিয়েছি, কারণ অন্য কোনোভাবে পসিবল হচ্ছিল না, পিৎজাটা নষ্ট হয়ে যাওয়ার চান্স ছিল, যার কারণে এভাবেই নিয়ে গিয়েছি। তো দেখতে মোটামুটি ভালোই হয়েছে, হোমমেড পিৎজা যেমনটা হয় আর কি, খেতেও মোটামুটি ছিল। তো এখানে তিনটাই ছিল। এখন হচ্ছে বাচ্চাদেরকে সার্ভ করার পালা। ওরা তো অনেক হ্যাপি ছিল, পিৎজা নিয়ে এসেছে, তো সবাই মজা করে খেয়েছে। কারোর কাছে মজা লেগেছে, কেউ বলেছে ভালো লাগেনি, কারণ হচ্ছে তারা ক্যাপসিকাম পছন্দ করে না। তো যাই হোক, তারপর জোর করে খাইয়েছি, বানিয়ে নিয়েছি। খাবি না কেন, খাবি, একশো বার খাবি। ভিডিও কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। অ্যান্ড ভালো থাকবেন সবাই।